হ্যালো বন্ধুরা, ইঞ্জিনিয়ারিং ক্লাসরুম ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাই স্বাগতম। আজকে আমরা জিওটেকনিক্যাল ইঞ্জিনিয়ারিং সাবজেক্টের দ্বিতীয় অধ্যায় সম্পর্কে আলোচনা করব এবং এই অধ্যায়ের নাম হচ্ছে প্রাথমিক সংজ্ঞা ও সহজ পরীক্ষা। তো এই অধ্যায়ে আমাদের অনেক অঙ্ক থাকে এবং পরীক্ষায় সেই অঙ্কগুলো আসে এবং এই অধ্যায়কে অনেকে অনেক কঠিন মনে করে, তাই আমি এই অধ্যায়ের ভিডিওগুলো বানাচ্ছি এবং এই ভিডিওটা হচ্ছে প্রথম ভিডিও, কারণ তোমাদের বেসিক থেকে না বোঝালে তোমাদের জন্য এই অধ্যায়টা বোঝানো কষ্ট হয়ে যাবে। তো প্রথমে তোমরা দেখো যে এখানে আমি একটা চিত্র আর্ট করছি, সেটা হচ্ছে একটা মাটির অবস্থা। তো দেখো মাটির ভিতরে সাধারণতভাবে যদি আমরা দেখি তাহলে কি পাবো? কঠিন অংশ পাবো, বাতাস পাবো এবং পানি পাবো। তো মাটির ভিতরে কঠিন অংশ থাকবে এবং তার মাঝে মাঝে ফাঁকা ফাঁকা অংশে বাতাস থাকবে কিছু, এবং সেই মাটিতে আবার কিছু জলীয় উপাদান থাকবে, ঠিক আছে, যেটাকে আমরা পানি বলি। এখন আমরা যদি এই অংশগুলোকে আলাদা আলাদা করে একটা ফ্রেমে অঙ্কন করি তাহলে দেখো কীরকম হবে। যদি একটা আমরা আলাদা আলাদাভাবে দেখাই একটা ফ্রেমের মধ্যে মাটির এই অবস্থানটাকে, তাহলে তিনটা ভাগ, মনে করো এটা কঠিন, ঠিক আছে, এই অংশটা হচ্ছে কঠিন, এই অংশটা হচ্ছে কঠিন, ঠিক আছে। তো এটা কঠিন, তাহলে এটা কী হবে? পানি, পানি, আর এটা বাতাস, বাতাস। তাহলে আমরা আলাদা আলাদা আলাদাভাবে ড্রয়িং করলে এখানে যে উপাদানগুলো আছে সেগুলো এইভাবে দেখানো যায়, ঠিক আছে। তো তোমরা বলতে পারো তাহলে কি আমাদের যে মাটির ভিতরে সবসময় কঠিন অংশ, পানি, বাতাস, মানে এই তিনটা উপাদানে সবসময় মাটির ভিতর থাকবে? আসলে তেমনটা না। মাটির ভিতরে মাটির অবস্থা অনুযায়ী উপাদানের এই যে কঠিন, বাতাস অথবা পানির পরিবর্তন হতে পারে। যেমন যদি তোমরা সম্পৃক্ত মাটি নাও, মানে ভেজা মাটি নাও, তাহলে কি হবে দেখো, সম্পৃক্ত মাটি যদি নাও, ভেজা মাটিতে সাধারণত বাতাস থাকে না, তাহলে সম্পৃক্ত মাটিতে তোমাদের কি থাকবে? সম্পৃক্ত মাটিতে তাহলে তোমাদের শুধু কঠিন অংশ আর পানি থাকবে। সম্পৃক্ত মানে ভেজা, একটা পানি থাকবে আর একটা কঠিন অংশ থাকবে, এই দুইটা উপাদান থাকবে। এটা হচ্ছে সম্পৃক্ত, যদি তোমরা সম্পৃক্ত মাটি নাও, সম্পৃক্ত মাটি। আরেকটা যদি তোমরা নাও শুষ্ক মাটি, তাহলে কি কি উপাদান থাকবে দেখো, শুষ্ক মাটি যদি তোমরা দেখো তাহলে তোমাদের থাকবে শুধু বাতাস আর কঠিন, এটা হচ্ছে শুষ্ক, শুষ্ক মাটি, ঠিক আছে। এখন তাহলে তোমাদেরকে চিনতে হবে যে মাটিটা কীরকম। যদি একটা সাধারণ মাটি থাকে তাহলে সাধারণ অবস্থায় তার ভিতর বাতাস থাকবে, পানি থাকবে, কঠিন থাকবে। কিন্তু যখন তোমার সম্পৃক্ত মাটি নিবা তখন সেখানে বাতাস থাকবে না, শুধু কঠিন অংশ থাকবে আর পানি থাকবে। আর যখন তুমি শুষ্ক মাটি নিবা তখন বাতাস আর কঠিন অংশ থাকবে, এখানে কোনো পানি থাকবে না, ঠিক আছে। এখন দেখো, এখন আমরা এর এই যে অংশগুলোকে আমরা ড্রয়িং করেছি এগুলোকে আমরা এখন সংক্ষেপে প্রকাশ করব। যদি দেখো এপাশে আমরা মনে করো যে আয়তন, আয়তন আর এপাশে ওজন, ওজন দিয়ে যদি প্রকাশ করি, ঠিক আছে, আয়তন আর ওজন, তাহলে দেখো এই আয়তনকে কী বলবে, ভি অফ এয়ার মানে বাতাস, তাহলে ভি অফ এ, আর এটা পানি তাহলে ভি অফ ওয়াটার, আর এটা কঠিন অংশ ভি অফ সলিড। তেমনইভাবে এই পাশে প্রকাশ করবে, যেহেতু ভরকে ডাব্লু দিয়ে প্রকাশ করে, W of A, W of water, W W R W of S, এইভাবে তোমাদের প্রকাশ করবে, ঠিক আছে। যেমন এখানে শুধু সম্পৃক্ত মাটির ক্ষেত্রে এই পাশে যদি তোমাদের আয়তন দিয়ে প্রকাশ করো, আয়তন, আচ্ছা এটা মার্কিং করে দেই। আচ্ছা এই পাশে যদি তোমরা আয়তন দিয়ে প্রকাশ করো, এই পাশে ওজন, তাহলে এখানে কী হবে, V of water, V of solid, solid মানে কঠিন। এই পাশে হবে W of water, W of solid. আবার যদি এখানে প্রকাশ করো, এখানে আয়তন অফ এয়ার মানে বাতাস, আবার আয়তন অফ সলিড, আয়তন অফ এয়ার, আচ্ছা এটা ওজন, ওজন অফ এয়ার, ওজন অফ সলিড। তো আমরা যখন অঙ্ক করব বা বিভিন্ন প্রমান করব তখন আমরা এইভাবে প্রকাশ করব, যেটাকে যেটা দিয়ে প্রকাশ করা যায়। আশা করি তোমরা বুঝতে পারছো। তোমরা যদি বুঝতে পারো তাহলে এর পরবর্তী ভিডিওতে আমরা আলোচনা করব void ratio সম্পর্কে এবং অন্যান্য বিষয় সম্পর্কে। তো আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।